ছয় বছর পেরিয়ে গেলেও আবরার ফাহাদের হত্যার বিচার হয়নি, অভিযোগ তার বাবা বরকতুল্লাহর। কি ঘটেছিল? দুই হাজার উনিশ সালের ছয় অক্টোবর রাতে বুয়েট ইলেক বুয়েটের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগে দ্বিতীয় বর্ষের ছাত্র আবরার ফাহাদকে তার ফেসবুক পোস্টের কারণে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়। বুয়েট শাখা ছাত্রলীগের নেতাকর্মীরা মূল অভিযুক্ত হিসেবে চিহ্নিত হয় এবং একশো নব্বই দিনের চার্জশিটও জমা পড়ে। দুই হাজার একুশ সালে আট ডিসেম্বর দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক থেকে বিশ জনকে মৃত্যুদণ্ড ও পাঁচ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। দুই হাজার বাইশ সালের ছয় জানুয়ারি সাক্ষ্য ও ডেথ রেফারেন্স হাইকোর্ট দিয়ে যায়। দীর্ঘ শুনানি শেষে দুই হাজার পঁচিশ সালের ষোলোই মার্চ হাইকোর্ট একটি রায় বজায় রাখে, বিশ জনের মৃত্যুদণ্ড ও পাঁচ জনের যাবজ্জীবন। গত তিন মে হাইকোর্ট তার পূর্ণাঙ্গ রায় একশো একত্রিশ পৃষ্ঠা প্রকাশ করে। জানানা জানা যায়, বিচার কার্যক্রম ছয় বছর ধরে সম্পূর্ণ না হওয়ায় পূর্ণাঙ্গ রায় এলো। আবরারের বাবা বরকতুল্লাহ গতকাল সমাবেশে বলেন, ছয় বছর পেরিয়ে গেলেও আমাদের ক্ষত শুধুমাত্র যায়নি, বিচার এখনও দূর। তাকে অদূরে বিচার সম্পন্নের আহ্বান জানিয়ে বলেছেন, রায় যেন দ্রুত কার্যকর হয়, তা না হলে দৃষ্টান্তমূলক শিক্ষা হবে না। ছোট ভাই আবরার ফায়াজ অভিযোগ করেন, ছয় আগস্ট এক আসামি কারাগার থেকে পালিয়ে যায়, অথচ বিষয়টি জানানো হয় ছয় মাস পর। এটি আমাদের বোধগম্য নয়। স্বজনরা বিচার প্রক্রিয়া দ্রুততর ও রায় দ্রুত কার্যকর করার আহ্বান জানিয়েছেন, যাতে ভবিষ্যতে কেউ আবার এমন অপরাজনীতি করতে না পারে।